সমস্যা নাই, সান লাগতেছে। এই সিস্টার শুনতেছ?
ভাই ডাকতেছেন?
হ্যাঁ আমি তোমার ডাকতেছি, একটু এই অ্যাঙ্গেল বরাবর আসো। আমার চিনছো?
না ভাই, আপনারা তো চিনি না।
শর্ট মস্তিষ্কের মানুষ তো, তুমি কিভাবে চিনবা?
কে ভাই আপনি? আমি তো আপনাকে চিনলাম না।
আমি তো জানি তুমি আমার চিনবা না, তোমার তো নর্মাল মস্তিষ্কের মানুষ। আচ্ছা তাহলে তোমার আমি ডিটেলসে বলি। আমি মূলত তোমার বন্ধু কুদ্দুসের ফ্রেন্ড।
কার ফ্রেন্ড?
কুদ্দুসের।
কুদ্দুসের ফ্রেন্ড?
হ্যাঁ কুদ্দুসের ফ্রেন্ড।
কুদ্দুসের ফ্রেন্ড। ও ভাই, তাহলে তো আপনি আমারও ফ্রেন্ড।
হ্যাঁ আমি তো তোমারও ফ্রেন্ড, সমস্যা নাই, আমি তোমারও ফ্রেন্ড।
তো ভাই আপনি কোথায় থাকেন ভাই?
আচ্ছা আমি তোমার তাহলে ডিটেলসে বলি। আমি মূলত আমেরিকায় থাকি।
আমেরিকায় থাকেন?
হ্যাঁ আমেরিকায় থাকি। আমি তো ওই দেশের হচ্ছে এক নম্বর উকিল।
কি?
নাম করা উকিল।
তা আপনি কি ড্রেস আপে আছেন?
তুমি আমার ড্রেস আপ নিয়ে নক দিলা। Dress up doesn't not matter. যে যাই হোক, তুমি যখন ড্রেস আপে আমার চিনতে পারতেছো না, তোমার আমি একটা ম্যাজিক ডেমো দেখাই, দেখবে তাইলে?
জি ভাই দেখান।
আচ্ছা তাহলে রেডি 1 2 3।
ও ভাই, এটা কি দেখালেন ভাই আপনি? কি দেখালেন?
পুরো আমি তো ম্যাজিক করছি এটা।
ম্যাজিক?
হ্যাঁ ম্যাজিক করছি আমি, ম্যাজিক প্লাস ওকালতি, আমেরিকান উকিল।
তাই ভাই?
হ্যাঁ যাই হোক, তুমি তো সিস্টার মানুষ, তোমার সাথে তো আমি অনেক কাহিনী শেয়ার করছি না?
জি ভাই।
তাহলে তোমার আরেকটা ডেমো আমি শেয়ার করি, শুনবা তাইলে?
জি ভাই।
আচ্ছা তাহলে শোনো। Bangladesh to India, India to Cox's Bazar, Cox's Bazar to Nepal, Nepal to Thailand, Thailand to উপগ্রহ সৌরজগৎ ও সৌর প্ল্যানেট, নেপচুন থেকে ডাইরেক্ট ভূগর্ভস্থ। সব জায়গার কেস কিন্তু আমি একা সলভ করি।
কি বলেন ভাই?
হ্যাঁ যেটা শুনছো এইটাই।
ও ভাই, আপনি কি শোনালেন ভাই?
হ্যাঁ যেটা শুনছো এইটাই, আমি কোনো বাড়ানো কথা বলি না এখানে। আচ্ছা যাই হোক, তুমি সিস্টার, সেটা আমি আজকে মিটিংটা এই পর্যন্ত হোল্ড করি, আমার কাছে আবার সময় না, আমি আবার থাইল্যান্ডে যাবো। আচ্ছা যাই হোক, see you not tomorrow, okay?
ভাই ভাই একটু শোনেন, একটুকুন শোনেন ভাই, আমি তো আপনাকেই খুঁজতেছিলাম।
ডাকতেছো?
জি ভাই।
সমস্যা নাই, চলো। আচ্ছা বলো, খুলে বলো কি হয়েছে।
ভাই একটা কথা বলি ভাই।
আরে সমস্যা কি, তুমি বলো কথা, তুমি তো ফ্রি মাইন্ডের মানুষ।
ভাই আমারও একটা অভিযোগ ছিল, তা আমি চাচ্ছিলাম আমার কেসটা আপনিই লড়েন, কারণ আপনি তো ইন্টারন্যাশনাল উকিল।
অভিযোগ আছে? আমি জানতাম, আমি এই জন্য তো তোমার কাছে আমার ডিটেলস সম্পর্কে খুলে বললাম, কেসটা তুমি আমার কাছে দিবা বলে। আচ্ছা আমি তো এরম পার্টি খুঁজতেছি, যে কেসটা কি আবার খুলে বলো।
কেসটা আমার শ্বশুরবাড়ি।
আচ্ছা যাই হোক, একটু হোল্ড করো, আমি তো তোমার আমার একটা রুলস সম্পর্কে এখনো বলি নাই। যে কেস শোনার আগে বা কেসটা সাইন করার আগে আমার কিন্তু এইটা লাগে, এইটা দিবা তো কেস ওকে, এইটা না দিবা তো কেস ভোগে, বিষয়টা মাথায় রাখো।
কি রুলস? তাই ভাই?
হ্যাঁ এটাই।
ভাই আমি সব বুঝতে পারছি, আমি আপনাকে সব দেব,
আচ্ছা সমস্যা নাই, আমি সব বুঝি। যে তুমি আমার কেসটা খুলে বলো, আমি সব, আমি আগের লোক, আমি সব বুঝি।
বুঝলেন ভাই?
হ্যাঁ
তাহলে আমার কেসটা শোনেন। আমার মনে করেন শ্বশুর বাড়িতে মনে করেন শ্বশুর বিয়ে দেওয়ার সময় কালো মেয়ে দিয়ে বিয়ে দিয়েছে, আর বলে হলো কি একটা, ভাই কি করতেছেন, বলেছিল কি একটা হচ্ছে R15 দেবে কালো মেয়ে বিয়ে করলে।
তুমি বলো, বলতে থাকো।
আমি মনে করেন সেই লোভে পড়ে কালো মেয়ে বিয়ে করেছি, আজও পর্যন্ত সেই R15 আমার বাড়ি আসেনি।
গুড, এটা তো প্লাস পয়েন্ট।
এটা প্লাস পয়েন্টের কাজ। আচ্ছা যাই হোক, তোমার আমি রুলসটা বলি। তুমি যদি এইটা দিবা তাহলে তোমার শ্বশুরে আমি এইটা দিতে পারি। বিষয়টা লক্ষ্য করছো? এইটা দিবা তো এটা দিয়ে দেবো তোমার শ্বশুরে। শ্বশুরের নামটা যেন কি?
ভাই কোনো ব্যাপার না, আমি আপনার সব কিছু দেবো, আপনার কি লাগবে?
সে সমস্যা নাই। আচ্ছা তোমার আমি আরেকটা রুলস সম্পর্কে বলতে খেয়াল নাই আমার।
কি ভাই?
আচ্ছা আমি তো মূলত আন্ডারওয়ার্ল্ডের মানুষ, আমার মাথায় অনেক চাপ, আমি সব বিষয় একসাথে খুলে বলতে পারি না, এই জন্য রুলস হিসেবে বলি। আচ্ছা এই রুলসটা তুমি মাথায় রাখবা। আমি তো একজন উকিল, আমি কিন্তু একজন সৎ উকিল।
শত কিল?
হ্যাঁ আমি একজন সৎ উকিল। অনেক মানুষ আমাকে এটা দিতে চায়, কিন্তু আমি তো সামনাসামনি নিতে পারি না লোক লজ্জায়। এ মুখ আমার না বলে, কিন্তু পকেট কিন্তু অলওয়েজ আমার হ্যাঁ বলে।
হ্যাঁ তা ভাই টাকা কোথায় দিতে হবে?
তুমি একটু হোল্ড করো, আমার বিষয়টা খুলে বলতে দাও, তুমি একটু বেশি কথা বলো, আমার বিষয়টা খুলতে দাও। আচ্ছা তুমি যখন আমার টাকাটা দিবা, মানিটা আমার পকেটে পেমেন্ট করবা, আমি কিন্তু না না বলবো, আমার মুখ কিন্তু না না বলবে, কিন্তু পকেট কিন্তু অলওয়েজ হ্যাঁ বলবে। আচ্ছা যখন আমি টাকাটা নিতে যাব, পকেট কিন্তু এইভাবে দিব, তুমি ঢুকাই দিবে, ঠিক আছে?
ঠিক আছে,
আচ্ছা প্রথম থেকে শুরু করি। আচ্ছা সমস্যা নাই, তোমার উকিল, তোমার আমার শ্বশুর, আমি যেহেতু উকিল, তোমার শ্বশুরে আমি ভরে দিব।
ঠিক আছে।
আচ্ছা এবার মালটা পেমেন্ট করো।
মাল
আচ্ছা, সমস্যা নাই, লাগবে না, লাগবে না। আরে এইসবের কি দরকার, আরে আমি আসি তো। আরে তুমিও না সে আগের মতো রইলে। আচ্ছা শ্বশুরের নামটা যেন কি বললে?
জাহাঙ্গীর।
জাহাঙ্গীর, ওরে আমি খবর দিবস। আচ্ছা যাই হোক, তুমি হয়তো জানো আমি রুলসের মানুষ। আচ্ছা তুমি যেহেতু আমার এইটা দিছো, তোমার শ্বশুরে আমার এটা দিতে হবে, এটা দিতে হবে।
হ্যাঁ ভাই এইটাই দিতে হবে।
আচ্ছা তার আগে আমি কেসটা ইন্টারন্যাশনাল পর্যায়ে নিয়ে যেতে চাই।
এই কেস ইন্টারন্যাশনাল পর্যায়ে?
এই কেস ইন্টারন্যাশনাল পর্যায়ে আমার মাথার একটা কল দিতে হবে, আমার মাথা আছে কিন্তু।
আচ্ছা দেন, আপনারও আবার মাথা আছে।
কোনো কথা বলবো না, এখান থেকে প্রেসিডেন্ট। ইয়া ড্রামা আছে, ড্রামা এ চঙ্গলে ওয়াতেঙ্গালা নো না চে ইয়া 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 চঙ্গালালু ওইয়া ইয়া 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 আচ্ছা এ বাস নাগে যে মে যাওটা মেনে ফ্রেন্ড ইয়া নেই দিতা আর ফাইভ না না শ্বশুর বাড়ি ইয়া ননচে ইয়া ইয়া এ ফাদার নিয়ে চে কেচা ইয়া ইয়া ইটাই চলে। ওকে ওকে নেমা ইয়া ইয়া অবভিয়াস। নাম বলো, নাম বলো।
কাদের? কাদের?
তোমার নাম না, শ্বশুরের নাম।
শ্বশুরের নাম জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর।
এ জাহাঙ্গীরা। ইয়া ইয়া এ মাদার বোর্ড ওকে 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 no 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 ওকে ঘেও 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 ওকে সি you C you.
ও ভাই আপনি তো আমার দিলে জায়গা করে নিলেন, একটু বুকে আসেন ভাই।
সমস্যা নেই, তুমি গোসল করছো তো?
জি ভাই গোসল করছি।
যাই হোক, তোমার আরেকটা বিষয় নক দেওয়ার কথা ছিল।
সকাল থেকে খুঁজতেছি পাচ্ছি না কেন,
বিষয়টা যেহেতু ইন্টারন্যাশনাল, আরও কিন্তু পেমেন্ট লাগতে পারে।
পাচ্ছি না কেন,
পেমেন্টটা তোমার পে পে করে দিও,
ঠিক আছে।
পাচ্ছি না কেন, পাচ্ছি না কেন?
যাই হোক পেমেন্টটা পে করে দিও।
এই তুই এখানে কি করছিস? তো সকাল থেকে খুঁজে বেড়াচ্ছে আব্বা মাঠে না গোতাস থেকে ভাত বেড়াচ্ছে আব্বার।
রোল করো, কানে আঙুল দাও, কানে আঙুল দাও, কানে আঙুল দাও।
আর তুই এটা রেজে কেন? তুই এটা রেজে এখানে কি করছিস?
আরে স্টপ!
সমস্যা আছে কিন্তু আমার সিস্টার।
এই তুই এক্ষুনি 10 মিনিটের মধ্যে আব্বার ভাত নিয়ে যা মাঠে। আব্বা
তুমি যাও, আমি আসতেছি, আমার লিটল সিস্টার, তুমি যাও।
এক্ষুনি যা, আমি না কেলাম হলো তোর না দেখি।
বাই। আচ্ছা ঠিক আছে। আচ্ছা শোনো, আমার কথা শোনো, কানে আঙুল দাও। আচ্ছা আমি তোমার বিষয়টা খুলে বলি, তুমি যাও না, তুমি কানে আঙুল দাও প্লিজ, আমার কথাটা শোনো, রাগার কিছু নাই। তাহলে তোমার বিষয়টা খুলে বলি। ও হলো মূলত আমার লিটল সিস্টার, ও আমার সফলতা দেখে পাগল হয়ে গেছে। Nobody believe you, my little sister again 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 life তো করো, এখন আমার পিছনে লাগতা হয়, কিচ্ছু করার নাই। যে তুমি বিষয়টা আমি দেখতেছি, তুমি বিষয়টা don't মাইন্ডে নাও, তাহলে বিষয়টা ফ্রি মাইন্ড হয়ে যাবে। যে যাই হোক, বিষয়টা যেহেতু ইন্টারন্যাশনাল পর্যায়ে আমি নিয়ে গেছি, আর কিছু পেমেন্ট লাগতে পারে, তুমি পেমেন্টটা আমার বিকালে পে করে দিও। তো ওর কথা কিছু মনে করো না, ঠিক আছে? সি you not tomorrow, আজকের মতো সময় নাই, আমি কালকে আবার দেখা করবো।
ভাই ভাই পেমেন্ট আমি এক্ষুনি করে দিচ্ছি, 4-5 হাজার পেমেন্ট আমি দিচ্ছি, আসেন।
ডাকতেছো? আর 5,000 দিবা?
জি ভাই আসেন।
সমস্যা নেই, পকেটে তো জায়গা আছে, একাধিক জায়গা আছে, আর 5,000 দিবা, সমস্যা।
এই আর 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 এরম ধোকাতে মানুষের কাছে টাকা নেবে?
ও বাবা গো, ও কাকু, আমি আর জীবনেও নেবো না।
এই
ও বাবা গো।
এই।